আনত তল বেয়ে কৃত কাজের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে কোনো বস্তু, এই তলটাকে আমরা বলি আনত তল, এই তল বেয়ে নিচে নামতিছে নাকি উপরে উঠতিছে। যদি কোনো বস্তু আনত তল বেয়ে নিচের দিকে নামে তাহলে সেই ক্ষেত্রে আমাদের কৃত কাজের সূত্র mgs cos theta. এখন প্রশ্ন হচ্ছে এমটাকে, এমটা হচ্ছে যে বস্তুটা নামবে সেই বস্তুটা, যেটার ভর আমরা বলি এম। অভিকর্ষ ত্বরণ যেহেতু ভূমির দিকে, তাহলে আমরা কোনটা নেব এখানে? আমরা কোনটায় কি জানি, কোণের বিপরীতটাকে বলে হচ্ছে লম্ব, 90 ডিগ্রির বিপরীতটাকে বলে অতিভুজ, আর এইটাকে বলে হচ্ছে ভূমি। তো যেহেতু অভিকর্ষের দিকে নামতিছে, তার মানে ভূমি বাই অতিভুজ মিলে কি হয় cos theta. আর এখানে এসটাকে আনত যে তলটা আছে সেই তলটার দৈর্ঘ্য। এখন সেম বস্তুটাই যদি নিচ থেকে উপরে উঠতো তাহলে সব সময় কোণটা হবে এই কোণ, এবং সেইটার ক্ষেত্রে কৃত কাজের সূত্র হচ্ছে W is equal to mgs sine theta. কেন? কারণ এটা তো অভিকর্ষের বিরুদ্ধে উঠতেছে, তাহলে কোণের বিপরীত আমরা জানি লম্ব, 90 ডিগ্রির বিপরীত জানি অতিভুজ, এবং এটাকে জানি ভূমি। যেহেতু অভিকর্ষের বিরুদ্ধে অতিভুজ হয়ে বস্তুটা উঠতেছে, তাহলে থেটা মানে কি লম্ব বাই অতিভুজ মিলে হয় হচ্ছে সাইন, সেই জন্য সূত্রটা হবে mgs sine theta. তো এটার পর মোটামুটি আমরা দু একটা স্যাম্পল করলে বিষয়টা আরও বুঝতে পারবো। এখানে একটা এক্সাম্পল ম্যাথ দেওয়া আছে, 10 কেজি ভরের একটা বস্তু এ হতে সিতে নামতে কৃত কাজ কত। যেহেতু আনত তল বাই নামে আসতেছে, নামতেছে যেহেতু, তাহলে কৃতকাজ ডাব্লু সমান সমান mgs cos theta, এবং আমরা থেটাটা সবসময় কোনটা নেব, যেখান থেকে নামতেছে, অর্থাৎ 60 ডিগ্রি। জিটা তো জানি 9.8, এমটা আমাদের কত দেওয়া আছে 10 কেজি, এসটা আনত তলের দূরত্বটা কয় মিটার, 5 মিটার। তাহলে যদি মানগুলো আমরা বসাই দেই, 10 multiply 9.8 multiply 5 cos 60 degree, তাহলে আমাদের আসবে 10 multiply 9.8 5 cos 60 degree, তাহলে আসতেছে 245 নিউটন।
এখন এই সেম অঙ্কটাতেই 10 কেজি ভরের বস্তু এ থেকে সিতে নামতে কৃত কাজ, কিন্তু কোণটা দেওয়া আছে এই স্থানে। তো আমরা কি জানি, উপর থেকে নিচে হলেই কোণটা আমার সবসময় এই জায়গা ধরতে হবে। তাহলে আমরা জানি এটা তো 90 ডিগ্রি এবং ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা কত জানি? 180 ডিগ্রি। তাহলে এই স্থানটার অ্যাঙ্গেলটা আমাদের কিভাবে নির্ণয় করতে হবে? 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে আমাদের আসতেছে হচ্ছে 30 ডিগ্রি। তার মানে এই অ্যাঙ্গেলটা তখন হয়ে যাবে কত ডিগ্রি? 30 ডিগ্রি। তারপরে বরাবরের মতো এম তো আমাদের জানাই আছে, সেটা কত? 10 কেজি, জিটা 9.8, এসটা 5 মিটার। তাহলে যদি এখন আমরা মানগুলো বসায় দেই, 10 মাল্টিপ্লাই 9.8, এস হচ্ছে 5, কস কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে 10 মাল্টিপ্লাই 9.8 মাল্টিপ্লাই 5 কস 30 ডিগ্রি, তাহলে আসতেছে 424.35, 424.35 নিউটন। তো এইভাবে আমরা আনত তলে কোনো বস্তু উপর থেকে যদি নিচে নামে তাহলে আমরা কৃতকাজ নির্ণয় করতে পারি। তো প্রশ্নটা দেওয়া আছে 10 কেজি ভরের বস্তুর বি হতে এতে উঠতে কৃতকাজ কত? নিচ থেকে উপরের দিকে যাচ্ছে, তাহলে নিচ থেকে উপরের দিকে গেলে আমাদের সূত্র কি? MGS sine theta, যেখানে এমটা আমরা দেখতেছি 10 কেজি, জিটা জানি কত? 9.8, এসটা আনত তলের দূরত্ব কয় মিটার আছে? 5 মিটার, এবং থেটাটা কত? আমরা জানি কোনো বস্তুর নিচ থেকে উপরে উঠলে পরে থেটা সবসময় ভূমির সাথে যেটা আছে সেটা নিতে হবে। তার মানে কত ডিগ্রি? 60 ডিগ্রি। 60 ডিগ্রি দিয়ে দিলাম। তারপরে জাস্ট খালি মানটা বসানো, 10 মাল্টিপ্লাই 9.8 5 সাইন 60 ডিগ্রি, তাহলে 10 মাল্টিপ্লাই 9.8 গুণন 5 সাইন 60 ডিগ্রি, 424.35 নিউটন। এই অঙ্কটায় আমরা দেখতেছি যে 10 কেজি ভরের বস্তু বি হতে এতেই উঠবে, তার কৃতকাজই চাইছে, কিন্তু অ্যাঙ্গেলটা আছে এর সাথে। তো আমরা জানি নিচ থেকে উপরে ওঠার ক্ষেত্রে অ্যাঙ্গেলটা সবসময় কার সাথে থাকতে হবে? ভূমির সাথে। তাহলে আমাদের থিটাটা নির্ণয় করে নিতে হবে। এটা জানি আমরা কত? 90 ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? টোটাল আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি জানা আছে 180, তাহলে 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি এটা আমরা মাইনাস করে দেব, তাহলে আমাদের আসতেছে 30 ডিগ্রি। তাহলে এই থেটাটা আমাদের কত হয়ে যাবে? 30 ডিগ্রি। সেমভাবে জাস্ট খালি সাইন 30 করে দেবো, দিয়ে দেখবো যে আমাদের অ্যান্সারটা কত আসে। তাহলে 10 মাল্টিপ্লাই 9.85 sine 30 degree, তাহলে আসতেছে 245 নিউটন। এখানে এ বস্তুকে 120 মিটার উপর থেকে ফেলে দেওয়া হলো এবং বি বস্তুটিকে 19.6 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো। তাহলে এখন আমাদের ক নাম্বার কোশ্চিনটা দেওয়া আছে, বি বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতা উঠবে। কোনো বস্তুকে যখন নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করা হয়, যদি সর্বোচ্চ উচ্চতার কোনো প্রশ্ন চাই, সেটার ক্ষেত্রে সূত্র হচ্ছে h is equal to u square divided by 2g, যেখানে ইউটা হচ্ছে বি বস্তুকে যে বেগে নিক্ষেপ করা হয়েছিল সেটা 19.6 মিটার পার সেকেন্ড এবং জি আমরা অভিকর্ষ ত্বরণ জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখন যদি আমরা মানগুলা বসায় দেই, 19.6 স্কোয়ার 2 মাল্টিপ্লাই 9.8, তাহলে ক্যালকুলেশন করলে কত পাওয়া যায়? 19.6 square divided 2 multiply 9.8, তাহলে আমাদের আসতেছে যে এটি সর্বোচ্চ 19.6 মিটার উচ্চতাতেই উঠবে। যদি বলা হয় যে বি বস্তুটি সর্বোচ্চ উচ্চতায় উঠার সময় কত, অর্থাৎ বি বস্তুটা যে ম্যাক্সিমাম হাইটে উঠবে, এই উঠতে সময়টা কত লাগবে, তো এই ক্ষেত্রে সূত্র হচ্ছে T is equal to U divided by G, যেখানে আমাদের ইউটা দেওয়া আছে কত? 19.6 মিটার পার সেকেন্ড, জিটা আমরা কত জানি? 9.8, তাহলে 19.6 ডিভাইডেড 9.8, দুইটাকে যদি আমরা ভাগ দেই তাহলে আমরা পাবো হচ্ছে 2 সেকেন্ড। অর্থাৎ এই বি বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময় লাগবে কয় সেকেন্ড? 2 সেকেন্ড। যদি প্রশ্নটা এমন হয় যে বি বস্তুটির উঠানামার সময় কত, অর্থাৎ এই যে বি বস্তুটা যে সর্বোচ্চ উচ্চতায় উঠতেছে ওখান থেকে যে আবার নামতেছে, এই উঠানামার সময়টা যদি বলে তখন আমাদের সূত্র হবে T is equal to 2u divided by g, যেখানে ইউ এর মান এই যে বি বস্তুটা কত বেগে নিক্ষেপ করতেছিল 19.6 মিটার পার সেকেন্ড, জির মান কত 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে যদি আমরা মান বসা দেই 2 মাল্টিপ্লাই 19.6 ডিভাইডেড 9.8, তাহলে আমরা পাবো 2 মাল্টিপ্লাই 19.6 ডিভাইডেড 9.8, 4 সেকেন্ড। অর্থাৎ বি বস্তুটির ওঠা এবং নামা এর মোট সময়টা কত? 4 সেকেন্ড।
এখন যদি বলা হয় বি বস্তুটির 0.5 সেকেন্ড পর উচ্চতা কত, অর্থাৎ এই বি বস্তুটাতে নিচ থেকে উপরের দিক নিক্ষেপ করা হচ্ছে, সেটা 0.5 সেকেন্ড পর কত উচ্চতায় পৌঁছাবে। তো সেটার জন্য আমরা 0.5 সেকেন্ড পরে ওর শেষ বেগটা আগে নির্ণয় করব। ধরলাম শেষ বেগ ভি এবং অভিকর্ষের বিরুদ্ধে যাচ্ছে জন্য you minus কত জিটি, যেখানে ইউ হচ্ছে 19.6 মিটার পার সেকেন্ড, জির মান আমরা জানি 9.8 আর টাইম টিটা আমাদের দেওয়া আছে 0.5 সেকেন্ড। তাহলে যদি আমরা এই মানগুলো বসায় দেই 19.6 মাইনাস 9.8 মাল্টিপ্লাই 0.5, তাহলে আমাদের আসতেছে হচ্ছে 19.6 মাইনাস 9.8 মাল্টিপ্লাই 0.5, 14.7 মিটার পার সেকেন্ড। এই বেগে বস্তুটা উপরের দিকে উঠবে, 0.5 সেকেন্ড পর এই বেগে উঠতেছে। তাহলে এখন আমাদের কি চাইছে? উচ্চতা চাইছে। আমরা জানি নিচ থেকে উপরে ওঠার ক্ষেত্রে সূত্র কি? V square is equal to U square minus 2gh। তাহলে যদি এই 2ghটা এই পাশে নিয়ে আসি are you স্কোয়ারের মধ্যে you square রাখলাম, ভি স্কোয়ারটা ওই পাশে দিয়ে দিলাম, তাহলে h is equal to U square minus V square divided by 2g, যেখানে ইউটা আমরা কত জানি? নিক্ষিপ্ত বেগ 19.6 whole square, 0.5 second পরে আমরা বেগ কত পাইছি? 14.7, তারপর square divided 2 multiply 9.8। তাহলে আমরা দেখতেছি 19.6 square minus 14.7 square divided 2 multiply 9.8, তাহলে আমাদের আসতেছে 0.09 মিটার, অর্থাৎ 0.5 সেকেন্ড পরে বস্তুটা 0.09 মিটার উচ্চতায় উঠবে। পড়ন্ত বস্তু এ এবং নিক্ষিপ্ত বস্তু বি গতিপথের কোথায় ও কখন মিলিত হবে? অর্থাৎ এ থেকে যে বস্তুটা নিচের দিকে পড়তেছে, বি থেকে যে বস্তুটা উপরের দিকে উঠতেছে, এরা গতিপথের কোথায় ও কখন মিলিত হবে এটা হচ্ছে চাওয়া। তখন এটার জন্য আমরা একটা বেসিক চিত্র আঁকায় নেব, এ দেব, বি দেব এবং গতিপথের একটা বিন্দু নেব সি, এবং বি থেকে সি এর দূরত্বটা নিয়ে নেব এক্স, এবং এ থেকে সি এর দূরত্ব টোটালটা যেহেতু 120, তার মানে বাকিটা হবে 120 মাইনাস এক্স, এরকম করে আমরা ধরে নেব। দিয়ে এবার লিখব যে ধরি এ ও বি এর সংযোগ রেখার সি বিন্দুতে, অর্থাৎ এ ও বি এর সংযোগ রেখার সি বিন্দুতে ভূমি হতে এক্স উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে, এই কথাটা আমরা আগে লিখে নেব। এরপরে আমরা এই বস্তুটা পড়ন্ত, এখানে লিখব পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ এ হতে সি এর দিকে যে বস্তুটা পড়তেছে, আমরা উপর থেকে নিচের ক্ষেত্রে কি জানি, H is equal to UT plus half of G T square, যেহেতু উপর থেকে নিচে অভিকর্ষের দিকে পড়ে সেজন্য প্লাস। যেখানে আমরা জানি উপর থেকে নিচে কোনো বস্তু পড়লে আদিবেগটা হয় শূন্য। কেন শূন্য হয়? বস্তুটা সাধারণত তার নিজের ভর ওরফে ওজনের জন্য পড়ে জন্য একে এক্সট্রা কোনো বেগ দিতে হয় না। তাহলে এই জায়গায় এইচটা কত? এ থেকে সি এর এইচ হচ্ছে 120 মাইনাস এক্স, you এর মান 0 multiply T half of G T square, তাহলে আসতেছে 120 minus X equal to half of G T square. এটুকু রেখে দিলাম, এটাকে দিলাম 1 নাম্বার। এরপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, নিক্ষিপ্ত বস্তু মানে কি, যেটা বি থেকে সি এর দিকে নিক্ষেপ করা হচ্ছে, অর্থাৎ বি থেকে সি এর দিকে। আমরা জানি নিচ থেকে উপরে নিক্ষেপ করা হলে অভিকর্ষের বিরুদ্ধে যায়, তার মানে ইউটি মাইনাস হাফ অফ কত হবে, জি টি স্কোয়ার। এবং এখানে যদি আমরা একটু খেয়াল করি, এইচটা হবে হচ্ছে বি থেকে সি এর হাইটটা কত, এক্স, তার মানে এক্স, ইউটা কত বেগে নিক্ষেপ করা হয়েছে 19.6, তার মানে ইউ হচ্ছে 19.6 মিটার পার সেকেন্ড, তার মানে ইউ এর মান দিয়ে দেব 19.6 টির মতো T half of G T square. আবার আমরা half of G T square মানে কত জানি, 120 মাইনাস এক্স, তাহলে 19.6টি, এটার বদলে দিয়ে দেব 120 মাইনাস এক্স এবং সাইডে লিখে দেব 1 নং হতে, এটা আপাতত লিখে দিলাম। এরপরে যদি আমরা দেখি এক্সের মতো এক্স 19.60 মাইনাস 120 মাইনাস মাইনাসে প্লাস এক্স, সব এক পাশে যদি নিয়ে আসি X plus 120 plus X এই পাশে আসে মাইনাস এক্স 19.60, তাহলে এক্স এক্স কেটে গেল, 120 ইকুয়াল টু 19.60, তাহলে টির মান দাঁড়াচ্ছে 120 যদি 19.6 দিয়ে আমরা ভাগ করে দেই তাহলে আসতেছে 120 ডিভাইডেড 9.8, তাহলে 12.24 সেকেন্ড, তার মানে 12.24 সেকেন্ড, মানে এত সেকেন্ড সময়ে বস্তুদ্বয় কি হবে, মিলিত হবে। এবার হচ্ছে কোথায় মিলিত হবে, সেটার জন্যে এই টি এর মানটা এবার আমরা বসাই দেব 1 নংয়ে।
তাহলে যদি এক নঙে বসাই দেয়, 120 মাইনাস এক্স, হাফ অফ জির মান কত? 9.8, আর টি এখানে আমরা কত পাইছি? 12.24, তারপর স্কোয়ার। তাহলে 120 মাইনাস এক্স, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, 12.24 square multiply 9.8 divided by 2, 734.69, 734.69। তাহলে এক্সটাকে ওই পাশে নিয়ে গেলে প্লাস এক্স, আর 120-এর মতো 120 এখানে থাকলো, মাইনাস 734.69। তাহলে ফাইনালি আমরা এক্সের মানটা কত পাই? এক্সের মানটা আমরা ক্যালকুলেশন করে দেখতেছি যে আমাদের আসতেছে মাইনাস 614.69 মিটার। তো উচ্চতা তো কখনো ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ আমাদের সময় আসলো পজিটিভ, হাইটটা আসলো কি নেগেটিভ। সুতরাং বস্তুদ্বয় মিলিত হবে না। যদি দুটোই আমাদের পজিটিভ আসতো, সময় পজিটিভ, উচ্চতাও পজিটিভ, তাহলে সেক্ষেত্রে আমরা ব্যাখ্যা দিতাম যে বস্তুদ্বয় এত সেকেন্ড সময়ে অমুক উচ্চতায় মিলিত হবে।